উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সহ আমাদের সাংস্কৃতিক কর্মী সংস্থা সকল নেতৃবৃন্দ সহ সকলকে অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের নিয়মিত আমাদের এ পর্যায়ে এখন আমরা গান শুরু করছি।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতি সপ্তাহের মতো আজকেও ১১ অক্টোবর ২০২৫ শনিবার সন্ধ্যায় আজকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছে এবং এই মুহূর্তেই অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে টাঙ্গাইল শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণে কিন্তু এই অনুষ্ঠানটি চলবে, এখনই শুরু হতে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে তাদের প্রস্তুতি পর্ব দেখলাম, এখন কিন্তু আমরা গানের জগতে চলে যাচ্ছি। এই মুহূর্তে আপনারা আছেন, আপনাদেরকে দেখানো হচ্ছে টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণে প্রতি সপ্তাহের মতো আজও আজকে শুরু হতে যাচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান। আমরা এখন চলুন গানের ভুবনে ফিরে যাই।
শ্রদ্ধেয় বারী সিদ্দিক স্যারের একটি গান দিয়ে আমরা শুরু করবো আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা। পূবালি বাতাসে আশা ভাষা পারি রে, পূবালি বাতাসে রে আমি বাতাস দেখা ছায়া থাকি, আমার নিকেও আসে রে বাগান দেখা ছায়া থাকি, আমার নিকেও আসে রে আশার পয়সা ভাষা পানি রে, আশার পয়সা ভাষা পানি রে। তিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে সখী রে, আইলো বাড়ির ঘাটে। অভাগিনীর মনে কত শত কথায় ওঠে রে, অভাগিনীর মনে কত শত কথায় ওঠে রে, আশার পয়সা ভাষা পাবি রে, আশার পয়সা ভাষা পাবি রে।
বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে বাসে রে। হাইরে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে বাসে রে। আশার পয়সা ভাষা পাবি রে, আশার পয়সা ভাষা পাবি রে।
গায়ে দিয়া যায় রে কত আয়নায়রির নৌকা, আরে সখী রে, আয়নায়রির নৌকা মায়ে ঝিয়ে বনে বনে হইতাছে যে দেখারে, মায়ে ঝিয়ে বনে
বইনে বইনে
হইতাছে যে দেখারে, আশার পয়সা ভাষা পানি রে, আশার পয়সা ভাষা পানি রে,
বালি বাতাসে সখী, বালি বাতাসে, বাদাম দেখা চাইয়া থাকি, আমার দিকে আসে রে। হায়রে বাদাম দেখা চাইয়া থাকি, আমার দিকে আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
আমার নিও না নায়ো পানি তাকে তাহা যায় সখী রে, পানি তাকে তাহা যায় আমি দিনের পথটা চলে যাই তাহা। রাস্তা হইতো সোজা রে, দিনের পথটা চলে যাইতাম, রাস্তা হইতো সোজা রে।
আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। বালি বাতাসে
আমি বাতাস দেখা
চাইয়া থাকি, আমার দিকে আসে হায়রে বাদাম দেখা চাইয়া থাকি, আমার দিকে আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
আশার মাইশা ভাষা পানি রে।
My dear hearers and viewers, you must know that old is gold. আপনারা এতক্ষণ পুরনো দিনের গান শুনলেন, অত্যন্ত চমৎকার কণ্ঠে, সুললিত কণ্ঠে গান পরিবেশন করা হচ্ছে। আজ শনিবার 11 অক্টোবর 2025 সাল, প্রতি সপ্তাহের মতো আজও অনুষ্ঠিত হচ্ছে চমৎকার পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে টাঙ্গাইল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে।
অসংখ্য দর্শক এখানে উপস্থিত রয়েছেন, তারা উপভোগ করছেন এবং তারা চমৎকার এই গানের মধ্যে অত্যন্ত মনোযোগ সহকারে নিমজ্জিত আছেন বলে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আবার আমরা চলে যাচ্ছি সেই চমৎকার পুরনো দিনের গানের ভুবনে।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ,
ধন্যবাদ।
রাস্তার মাঝে কত লোক করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ। রাস্তার মাঝে কত লোক করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল,
রাস্তা থামায়ে দিল,
রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা
থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা
সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
হাসান লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি, হাসান লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি। বালুরঘাটে কে আসিল ইসরাইল জানি জানি, ইসরাইল জানি জানি। হাসান লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি, হাসান লাল মিয়া ভাই কোনো খবর পাইছনি। বালুরঘাটে কে আসিল ইসরাইল জানি জানি, ইসরাইল জানি জানি। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা
সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো,
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা
সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।